গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, খুবই ভালো আছি। আমি তো একটু বিশেষভাবে ভালো আছি। তো যাই হোক, সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সকালটা কিভাবে শুরু হয় সেটা দিয়েই। এখানে হচ্ছে বাসক পাতা জাল দেওয়া হচ্ছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা কাশি হয়েছে খাবো বলে। আর ওখানে আমি দেখো kulekhara পাতা বাছছি, যেহেতু আবার রক্ত অল্পতা আছে, hemoglobin একদম মানে কমে যায় আমার, তো সেই কারণে এইসব দিয়েই এখন আমার সকালটা শুরু হয়। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই পাশে থাকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে, আর একটু লাইক শেয়ার করে দেবে। তো বন্ধুরা রান্না বসে গেছে, আর অনেক দিন পরে আজকে একটু ডাল করছি, কারণ ডালটা আমাদের খুব একটা পছন্দ করে না। আর বিশেষত মুসুর ডালটাই খাওয়া ভালো, কিন্তু মুসুর ডালটাই পছন্দ করে না অতটা। আর মুসুর ডাল করলেও সেই একদম পাতলা করতে হয়, অল্প একটু ডাল দিয়ে। তো আজকে করছি মুগ ডাল, কারণ অনেকটাই মুগ ডাল আছে, কিন্তু মুগ ডালগুলো মানে অনেকটাই আছে নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে মুগ ডালই করি আজকে। মুগ ডাল করছি, একটু ভাজা টাজা করছি। তো চলো কী কী করছি সেটা তো অবশ্যই শেয়ার করব, কিন্তু মানে ডাল করছি অনেক দিন পর, মুগের ডাল করছি অনেক দিন পরে। আর ডালের সঙ্গে দেখবে একটু ভাজা না হলে ভালো লাগে না। প্রথম ভেবেছিলাম যে ভাজা করবো না, কিন্তু আবার সে একটু আলু পটল ভাজছি, কারণ ডালের সঙ্গেই মানে পাঁপড় ভাজা হোক কিছু ভাজা হোক, না হলে কিন্তু ঠিক ভালো লাগে না দেখবে। তো এখানে দেখো আলু ভাজা করছি, আর এখানে ডালটা সিদ্ধ বসিয়েছি প্রেশারে। তো বন্ধুরা রান্নাবান্না সেরে নিয়েছি, রান্নাবান্না সারা হয়ে গেছে, সেইভাবে আর কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে একটু কাজের চাপ আছে, তো এক নিঃশ্বাসে কাজগুলো আমি সেরে ফেলছি। যদিও শরীর খুবই দুর্বল, শরীরে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোমরা তো গত কয়েকদিন ভিডিওতে দেখতেই পারছো। তবু কাজ না করলে হবে না, কারণ কাজ না করলে বাড়িঘর অপরিষ্কার থাকলে, নোংরা থাকলে সেটাও কিন্তু পরিবেশটাও অসুস্থ থাকে, এমনিতেই অসুস্থ। তো সেই জন্যই দেখো রান্নাবান্না সেরে আমি ঝটপট করে ঘরটা মুছে সমস্ত কিছু কাজকর্ম যা আছে ধুয়ে মুছে রান্নাঘরটার মানে ধোবো, তারপরে বাসন টাসন যা আছে ধুয়ে মুছে একেবারে স্নান করেই আমি উঠবো। আর আমি ওদিকে ঘর মুছছি, আর এদিকে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টির স্পিড ছিল। বৃষ্টিটার সময়টা ছিল খুবই অল্প, কিন্তু বৃষ্টির স্পিডটা ছিল অনেকটা বেশি। আমাদের উঠোনে দেখো জলও জমে গেছে। তো তোমাদের দাদাভাই ছিল মাঠে, ও আস্তে আস্তে ভিজে গেছে। তো ভিজে গেছে দেখে ও আবার এখানে পাতা টাতা যা পড়েছে সব কিছু একবার ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর আমি এদিকে আবার রান্নাঘর মুছছি। রান্নাঘরটা দেখো নিচে গ্যাসটা রেখে রান্না করতাম, তো গ্যাসটা টেবিলটা মুছে উপরে তুলে দিয়েছি।
কি হচ্ছে?
তো আজকে দেখো গ্যাসটা তো এতদিন নিচেই ছিল, আর নিচে আমার উঠা বসা ভীষণ কষ্ট হচ্ছে, পায়ে মাজায় চরম ব্যথা, আর ঘরটাও মুছতে পারছি না, বসে বসেই মুছছি। তো আজকে টেবিলটা পরিষ্কার করে টেবিলের উপর গ্যাসটা তুলে দিলাম, আর পুরো ঘরটা এদিকটা দেখো, পুরো ঘরটা দেখো একদম সার্ফের জল দিয়ে, পুরো ঘরটা সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি। কারণ কি রান্না হয় তো, এবার নিচে রান্না করতাম পুরো চ্যাটচ্যাটে অবস্থা ছিল, মোছা হয় তাহলেও কি একটা তেল তেল ব্যাপার থাকে। তো সার্ফের জল দিয়ে পুরো ঘরটা মুছে নিলাম পরিষ্কার করে। আরে বিড়ালগুলো ওরকম করছে কেন? এটা ফেলো তো এদিকে।
কিরে? ম্যাও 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 ম্যাও।
ঘরে ঝুড়িতে বাটি ছিল আনতে পারলি না?
আজকে আপনাদের দিদিভাই কী কী রান্না করেছে একটু দেখাবো।
ডাল
তা
কয়
এটা হচ্ছে আপনাদের থানকুনি পাতা, থানকুনি পাতা বাটা।
ঝুড়িতে দুটো বাটি আনতে পারলি,
এ আর একটা কি, এটা কি গো
আমি জানি না তো।
মা? ও মা, এ আর একটা কি বাটার মতো আছে, ওটা কি? একটা তো থানকুনি পাতা আর একটা কি?
আমরুল পাতা টক, আমরুল শাকের টক,
ও আমরুল পাতার টক। এটা আমরুল শাকের টক। এটা পটল ভাজা, আলু ভাজা, ডাল, মুগ ডাল,
পটল আলু, ভেন্ডি পটল আলু দিয়ে চচ্চড়ি হয়েছে এটা।
আর এটা ভেন্ডি, আলু, পটল ইত্যাদি দিয়ে একটা চচ্চড়ি। আর এটা হচ্ছে লইট্টা মাছ, হ্যাঁ, বা lote March বলা হয়। আর রাইস, চাল, চা, ভাত। এই আমরা এখন খাবো। অদ্রিজা চলে এসো।
কেন নেবে না?
তো ওর মা কাজ করছে, আপনাদের দেখায় এখনো। তা এই যে, এই জন্যে আমরাই নিজেরাই ভাত বেড়ে নেব। এটা খুব সুন্দর চালের ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই অদ্রিজা কতগুলো নেবে? আর দেবো? দেখো।
উল্টি পাতাও না খাবো।
ভাতটা ঢেকে রাখি, এটা এখানে রাখি। অদ্রিজাকে পটল দিলাম, এটা দিলাম। এ অদ্রিজা ইয়ে নিবি তো থানকুনি?
হুম,
থানকুনি আর এই আমরুল।
আমি এখন আমরা টক লাস্টে খাই।
আচ্ছা, টকটা লাস্টে খাবে। ডাল দেবো তো? হুম,
না, ডাল বাটিটা দাও।
ডাল খাবি না? ও ও আবার একটু ডাল বাটিতে খেতে চায়, ওর মানে খুব কায়দা।
টকটা তুলবা, আর থেকে টকটা তোলো তাড়াতাড়ি।
যাই হোক বন্ধু, এই হলো আমাদের আজকের রান্নাবাটি। আর আমরা আমরা খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা স্নান টান করে আসলাম, আর আজকে অনেকটাই কাজ করেছি, কারণ মানে গত কয়েকদিন ধরে শরীর এতটাই খারাপ সেইভাবে কিছু করতেও পারছি না। তো আজকে আবার একটু করলাম, না করলেও মানে কাজগুলো পিছিয়ে যাচ্ছে। আর কাজ পিছিয়ে যাচ্ছে বলতে এমনি বাড়তি কাজ বলতে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে গ্যাস ট্যাস ওপরে তুলে দিয়েছি, আর যত বাসন টাসন সমস্ত যা কিছু ছিল সমস্ত কিছু ধুয়ে মুছে একদম রেডি। আর ওদের খাওয়া হয়ে গেছে, কারণ আজকে মানে আমার তো লেট হয়ে গেছে, আর ওদের স্নান যেহেতু হয়েছে খিদে পেয়ে যাবে বলে আমি বললাম যে খেয়ে নিতে, আর এখন আমি খাবো। অনেক দিন পরে মুগের ডাল খাচ্ছি।